পতাকা উত্তোলন এবং আদিবাসী নৃত্যের মাধ্যমে একাত্তরতম জাতীয় সমবায় সপ্তাহ উদযাপন হয়ে গেল ছাতনা ব্লকের ক্ষীরশোল সমবায় সমিতির কার্যালয়ের সামনে। সাত দিন ধরে সমবায় সপ্তাহ উদযাপন পালন অনুষ্ঠান চলবে রাজ্যের বিভিন্ন ব্লকগুলোতে। শালতোড়া এবং ছাতনা ব্লকের যৌথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল ক্ষীরশোল সমবায় সমিতির কার্যালয়ের সামনে। অনুষ্ঠানে শুভ সূচনা করলেন বাঁকুড়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান মলয় মুখার্জি এবং জেলা পরিষদের সহ সভাধিপতি পরিতোষ কিস্কু। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপন মণ্ডল, ছাতনা পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য এবং নারী কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ সুপ্রিয়া পাল ছাড়াও দুটি ব্লকের সমবায় সমিতির সদস্যরা। এই অনুষ্ঠানে এসে মলয় মুখার্জি বলেন, সততা এবং নিষ্ঠা নিয়ে এগিয়ে গেলে সমবায়গুলোর উন্নতি কেউ আটকাতে পারবে না। তিনি আরও বলেন যে সকল সমবায় সমিতিগুলো ভালো কাজ করবেন তাদেরকে পুরস্কার দেওয়া হবে, এতে অনেকটাই মনোবল বৃদ্ধি পাবে সমবায় সমিতিগুলোই, এমনটাই মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালনা করলেন শালডিহা অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি মুরলী পাল।
হয় বাঁকুড়া জেলার প্রায় প্রত্যেকটি ব্লকে, ছাতনা এবং শালতোড়া ব্লকে অনুষ্ঠানটা হচ্ছে আজকে ক্ষীরশোল গ্রামে, এবং এটা একটা ব্লকের প্রোগ্রাম, সারা ব্লকের। এখানে সমস্ত সমবায় থেকে যে সমস্ত যারা এসছেন, আমাদের দুটো ব্রাঞ্চ রয়েছে এখানে ছাতনাতে, কমলপুর এবং ছাতনা, কমলপুর এবং ছাতনা। স্বপনদা বলছিল যে পঁয়ষট্টিটা রাস্তা আমার অলরেডি স্যাংশন হতে চলেছে, আর এই পঁয়ষট্টিটা রাস্তা যদি স্যাংশন হয় তাহলে আমাদের আর কোথাও ছাতনা ব্লকে রাস্তা হওয়ার জন্য বাকি থাকবে না। অনুরূপভাবে আমরা যদি সমবায়গুলো দেখি, আমাদের এই সমবায় সমিতি থেকে ধান কেনা হয়। গত বছর আপনারা পেয়েছিলেন বাইশশো টাকা, দু হাজার থেকে বেড়ে একবারে বেড়ে হয়েছিল বাইশশো, তারপরে এবার আজকের ডেটে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন তেইশশো। আমি যেটা শুনলাম যে এই আমাদের যে সমবায়, এই সমবায়ের মাধ্যমে আমাদের সার টার দেওয়া হয়, মানে সার বিক্রির কেন্দ্র রয়েছে এখানে, এবং শুনলাম যে প্রচুর চাষি, এবং এখানে সবজি থেকে শুরু করে ধান, সরষা প্রত্যেকটি ফসল এই জায়গায় ব্যাপক পরিমাণে হয়। স্বপনদা বলছিল যে আমরা পঞ্চায়েত সমিতি যা আমরা পাই আমাদের কৃষিজাত পণ্য, বীজ সার থেকে শুরু করে সমস্ত কিছু, সেটা প্রায় অর্ধেকের বেশি আমরা এই এলাকায় দিয়ে দিই।
এটা তাই আমাদের একটা বিরাট উদ্যোগ যে আজকে যারা চাষ সত্যিকারে যারা চাষ করবে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি সেদিকে নজর রাখছে যে কারা কারা চাষ করছে এলাকায়, তাদেরকে আরো বেশি উৎসাহিত করতে হবে, তাদের আরো বেশি সামনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারা যাতে ভালো করে চাষটা করতে পারে, লাভ করতে পারে, তার জন্য আজকে আমাদের সরকার, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আজকে প্রত্যেকটি মানুষের পাশে আজকে দাঁড়াচ্ছেন। আজকে এই সমবায়গুলোর কি অবস্থা হয়েছিল দু হাজার এগারোর আগে? সমবায়গুলোর কি ছিল? দুটি তিনটি লোক মাথাতে বসে থাকতেন, আর সমবায়ের যা কিছু সুবিধা, সুযোগ সুবিধা সেই দু তিনজন ছাড়া আর কেউ ভোগ করতে পেতেন না। আজকে সমবায়কে দু হাজার এগারোর পর প্রত্যেকটি মানুষকে সেই স্বাধীনতা দেওয়া হয়েছে যে প্রত্যেকটি মেম্বার তার হিসাব থেকে শুরু করে সমস্ত কিছু, সমবায় যা কিছু সব জায়গায় আজকে প্রত্যেকটি সদস্যের উপস্থিতি থাকতে হবে, তাদের সহমতি সহমত থাকতে হবে। আজকে এই স্বাধীনতা, এই স্বাধীনতাটা কিন্তু তখন ছিল না। আমি আশা করব যে এই গ্রামের সমস্ত চাষি, অনেকে আসে ধান কিনতে, বারোশো তেরোশো চোদ্দশো টাকায় গ্রাম থেকে ধান কিনে নিয়ে যায়, একটা লোকও পঞ্চাশ কিলো ধানও কিন্তু আপনারা দেবেন না সমবায় সমিতি ছাড়া, তেইশশো টাকা রেট পাবেন। যে আমরা সমবায় সমিতিতে দু হাজার ষোলোর পর থেকে কোনো ডিভিডেন্ড দেওয়া যেত না বা ডিভিডেন্ড দেওয়া হয়নি। আমরা এই বছরই, আমি গত বছর কথা দিয়েছিলাম যে আমরা ডিভিডেন্ড দিতে না পারি, কারণ আমাদের বোর্ড এখন ইয়ে বোর্ড নয়, নমিনেটেড বোর্ড, তার জন্য ডিভিডেন্ড দিতে পারিনি, কিন্তু ইন্টারেস্ট অন ক্যাপিটাল আমরা ফাইভ পার্সেন্ট প্রত্যেকটি সমবায় সমিতিকে দিয়েছি, যেটা দু হাজার ষোলো থেকে এটা বন্ধ ছিল। আমাদের একশো শতাংশ যারা সমবায়ী, মানে যে যে সমস্ত সমবায় একশো শতাংশ কালেকশন দেয়, আমরা তাদেরকে আগে প্রাইজ দেওয়া হতো, সেটাও বন্ধ ছিল, সেটাও আমরা গত বছর থেকে চালু করেছি, এই বছরও দেওয়া হবে কুড়ি তারিখ সমবায় সপ্তাহের শেষ যে প্রোগ্রাম আমাদের সেন্ট্রাল অফিসে হবে, সেখানে পুরস্কৃত করা হবে। তো এই সমবায় আন্দোলনটাকে এমনভাবে ছড়িয়ে দিতে হবে যে সমস্ত মেম্বারদেরকে সেই অধিকারটা দিন, স্বচ্ছতা রাখুন। স্বচ্ছতা যদি কোনো জিনিসের থাকে, কোনো মানুষের থাকে, কোনো ব্যক্তির থাকে, সততা এবং স্বচ্ছতা এই দুটোর ওপর ভিত্তি করে আছে সমবায়। আজকে যদি ম্যানেজার বা কর্মকর্তা যারা আছেন আটজন নজন, তারা যদি অসৎ হন তাহলে কিন্তু আর সমবায় থাকবে না। বাঁকুড়া জেলায় বহু বড় বড় সমবায় কুড়ি কোটি পঁচিশ কোটি টাকা তাদের ক্যাপিটাল হয়েছিল, সেই সমবায়ও আজকে কিন্তু ডুবে গেছে। তাহলে সততাটা এবং স্বচ্ছতা এর উপরে জোর করতে দিতে হবে, প্রত্যেকটি মানুষকে অধিকার দিতে হবে, জানার অধিকার দিতে হবে, বলার অধিকার দিতে হবে, তবে গিয়েই কিন্তু আমরা সমবায়কে আগামী দিনে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারব।